বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন recipe দেখার জন্য। বাচ্চারা হুটহাট চিকেন ফ্রাই খাওয়ার বায়না ধরলে সবসময় কিন্তু রেস্টুরেন্ট থেকে এনে খাওয়া পসিবল হয় না, তাছাড়া কিনলেও অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। বাসায় অল্প একটু চিকেন থাকলে অল্প সময়ে কিন্তু আপনারা রেস্টুরেন্টের মতো করে এই চিকেন ফ্রাইগুলো তৈরি করে খেতে পারবেন আর বাচ্চারাও অনেক বেশি খুশি হবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে নেবেন। এখানে আমি চার টুকরো বুকের মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাংসগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরকম ছোট টুকরো করে কেটে নিলে পরবর্তীতে দেখা যায় যে মাংসগুলোকে অনেক বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে হয় না, তাছাড়া ফ্রাই করার সময়ও খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। মাংসগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা প্লেটে নিয়ে আর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, দেড় চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা একসাথে নিয়েছি। এক টেবিল চামচ নিয়েছি সয়া সস, সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, সেই সাথে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম। আমি এখানে মশলাগুলো সবগুলো কম পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু বাচ্চারা খাবে। মশলাগুলো আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও দুই এক আইটেমের সসও বাড়িয়ে দিতে পারেন। আমার হাতের কাছে যা ছিল আমি তাই ব্যবহার করেছি। মাংসগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে চাইলে আপনি রেস্টে রাখতে পারেন কিছুক্ষণের জন্য, তবে আমি বেশিক্ষণ রেস্টে রাখবো না। আমি এর মধ্যে জাস্ট হচ্ছে ময়দার মিশ্রণটা তৈরি করে নিব। এখানে এক কাপ পরিমাণ ময়দার সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটাকে একটা ক্রামসের মতো তৈরি করে নিব। অবশ্যই এখানে নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করতে হবে, আর পানিটা অবশ্যই অল্প অল্প করে মেশাতে হবে, একেবারে বেশি পানি দিয়ে কিন্তু মেশানো যাবে না। এতে করে কিন্তু ময়দাগুলো বড় করে দলা বেঁধে যাবে, যেগুলো পরবর্তীতে ভাঙতে কষ্ট হবে। এখানে আমি পানিটা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি আর হাত দিয়ে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। একটা পর্যায়ে দেখা যাবে যে এরকম ক্রামসের মতো তৈরি হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমাদের যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিকেন থেকে একটা একটা করে টুকরো নিয়ে এভাবে এর মধ্যে গড়িয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন উপরের কোটিংটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে করে সবগুলো আমি কোট করে নিব। আর এভাবে কোট করে নেয়ার পর এগুলোকে আপনি চাইলে প্রায় মাসখানেকের মতো ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। পরে যখন খুশি নামিয়ে শুধু ভেজে নিলেই হবে।
তবে আজকে এগুলোকে আমি সাথে সাথে ভেজে ফেলবো। আপনারা চাইলে বেশি করে তৈরি করে ফ্রোজেন করতে পারেন, এতে করে পরবর্তীতে কাজের ঝামেলাটা কমে যাবে। এগুলোকে ভাজার জন্য চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি, আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। তবে খুব বেশি গরম হয়ে যেন তেলটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুটা সময় নিয়ে আমি এগুলোকে ভেজে নিব। তবে যেহেতু চিকেনের টুকরোগুলো ছোট করে কাটা, তাই খুব বেশি সময় লাগবে না। একটা পাশ আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, তারপর উল্টে দিয়েছি। আর অপর পাশটাও আমি এরকম চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। আর এরই মধ্যেই কিন্তু চিকেন ফ্রাইগুলো খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, সেই সাথে হচ্ছে উপরের কালারটাও অনেক বেশি সুন্দর থাকবে। একটা বেচ এখানে আমি ভেজে নিয়েছি, এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা পারফেক্ট হয়েছে, আর কালারটাও কিন্তু একদম পারফেক্ট আছে। আর পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে, একদম কুড়মুড়ে হয়েছে উপরের অংশটা, আর ভেতরটা হয়েছে অনেক বেশি জুসি। বাসায় হঠাৎ গেস্ট আসলে অথবা বাচ্চাদের বায়না মেটাতে ঘরে থাকা অল্প চিকেন দিয়ে কিন্তু এই চিকেন ফ্রাইগুলো আপনি ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।